সুপ্রিয় বন্ধুরা, আপনারা নাটোরের অনেক মানুষই কন্টেন্ট করেন। আসলে আমরা কন্টেন্ট এবং যে টিকটক বা আমরা যে যাই করি না কেন, বিষয়টা সম্পর্কে সূক্ষ্ম ধারণা থাকা দরকার। বিশেষ করে যারা নাটোরে বাড়ি, তাদেরকে দুটো কথা না বলেই পারছি না। আপনারা যারা নাটোরের ভাষায় বা নাটোরের কথায় কন্টেন্ট করেন, তাদের জন্য আমার একটি পরামর্শ আছে। আপনার নাটোর সম্পর্কে জানিয়ে নিয়ে তারপরে কিন্তু কথা বলেন। অনেকে অনেক এমন এমন কথা বলেন যেটা শুনে হাস্যকর মনে হয়। নাটোর রাজবাড়ি সম্পর্কে আপনারা ভালো কোনো তথ্য জানেন না, আপনার নাটোরের দিঘাপতি রাজবাড়ি সম্পর্কে আপনারা ভালো কোনো তথ্য জানেন না, আপনার নাটোর স্টেশন সম্পর্কে তথ্য জানেন না, না জেনে আবল তাবল নিজের মন গড়া কথা বলেন। এই কথাগুলো বলে নাটোরের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেন। অনেকে ছন্দ নিয়ে কথা বলেন, ছন্দ দিয়ে কথা বলেন, ভালো, আপনারা যে যেভাবে পারেন কন্টেন্ট তৈরি করেন, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু ঐতিহাসিক কোনো বিষয়ে, গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে ভুল তথ্য ছড়াবেন না। একদিন একজন কন্টেন্ট ক্রিয়েটরকে বলতে শুনলাম যে নাটোর স্টেশন নাকি বলে জংশন। আরে জংশন এবং স্টেশনের পার্থক্য যদি বুঝতে না পারেন তাহলে তো হবে না। এইরকম ভাবে নাটোরের গুরুত্বপূর্ণ কোনো বিষয় সম্পর্কে যখন কথা বলবেন কেউ, নাটোরের কোনো কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই মাথায় রাখবেন যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। তাছাড়া মানুষের কাছে ভুল তথ্য গেলে আপনার একটা ভুল তথ্য আপনাকে মানুষ সম্পর্কে খেলো করে তুলবে। আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন তাদের কিছু কিছু বিষয়, এই মৌলিক বিষয়গুলো মাথায় রাখা দরকার। তো এই বিষয়গুলো মাথায় রাখলে পারে কিন্তু অনেক ঝামেলা, অনেক দৃষ্টিভঙ্গি এড়ানো যায়। আপনার এলাকার ভাষায় কথা কন, এতে কোনো আপত্তি নাই। হ্যাঁ, নিজস্ব ভাষা সংস্কৃতি, নিজস্ব এলাকার ভাষায় কথা বলবেন, এটা বরঞ্চ নিজের এলাকার ভাষাকে রিপ্রেজেন্টেটিভ করা যাক কয়। আমি কিন্তু নাটোরের ভাষায় কথা কই এবং নাটোরের ভাষায় কথা বলার চেষ্টা করি। আপনারা নাটোরের ভাষায় কথা কন, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে যেটাই করেন, যেটা রিয়েল অথেন্টিক করেন। আমাদের দর্শকরা ভালো কিছু জানতে চায়। আবার ইয়ের কি ফাজলেও মারেও করেন, কমেডি করেন, তাতে কোনো আপত্তি নাই। আপনারা যা করেন সেটাই হবে আপনার মনের কথা। বিষয়গুলো সম্পর্কে ভাববেন এবং যদি মানে মজার ছলে কোনো কিছু করতে চান সেটাও করেন। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ পরামর্শ দিই, আমরা অনেক সময় কপি কন্টেন্ট করি, অন্যের কন্টেন্টগুলো বিভিন্ন ধরনের কপি করে আমরা আমাদের মতো করে উপস্থাপন করি। অদূর ভবিষ্যতে এরকম হয়তো থাকবে না। তো নিজের সৃষ্টিশীল কিছু করার চেষ্টা করি, আরেকজনের অনুকরণ না করে নিজের ভিতর থেকে কোনো কিছু করা, ক্রিয়েশন, কোনো কথা, কোনো ব্যক্তিত্ব, কোনো সিনারিও বা কোনো বিষয় বা কোনো জায়গা সম্পর্কে যখন আপনি বলবেন তখন সেটা একটু পড়াশোনা করে নিয়ে জানার পর একটু বললে ভালো হয়। সমসাময়িক বিষয় নিয়ে কন্টেন্ট করতে পারেন, যে কোনো বিষয় নিয়ে, কিন্তু সেটা হবে আপনার নিজস্ব। আধুনিক প্রযুক্তি কিন্তু হাতের মুঠায়। আপনি একটু গুগল করলে এআই কে জিজ্ঞাসা করবেন, অথবা আমাদের যে উইকিপিডিয়া আছে, ইউকি বাংলাপিডিয়া আছে, যে সমস্ত জায়গা থেকে জানার উৎস আছে, বিশেষ করে গুগল, আপনার কিন্তু অনেক কিছু জানতে পারি। জেনে নিয়ে সেই কথাটা বলি, তথ্যগুলো উৎসগুলো দিতে পারেন। অযথা নিজে একজন থেকে শুনলেন, ফেসবুক থেকে একটা জায়গায় দেখলেন, ফেসবুকে তো অনেক মিথ্যা ছড়ায়, অনেক মিথ্যা লিঙ্ক ছড়ায়, সেটা দেখে আপনি কোনো কন্টেন্ট করাটা ঠিক না।
আপনি রিয়েল অথেন্টিক তথ্যগুলোকে সংগ্রহ করেন, জানেন এবং সেই সম্পর্কে কথা বলেন। আপনাকে নাটোরের মানুষ হইলে নাটোরে যদি কন্টেন্ট ক্রিয়েটর হন এবং নাটোরকে যদি প্রেজেন্টেশন করতে চান, তাহলে আপনারা নাটোর সম্পর্কে ভালো করে জেনে নিয়ে তারপরে কথা কবেন। এটা হচ্ছে নাটোরের মানুষ হিসেবে আপনাদের কাছে বিনীত জোরে করজোরে অনুরোধ। হ্যাঁ, নাটোরে মাঝে মধ্যে দেখি যে কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা করেছেন, এই করেছেন, সে করেন, সেটাও আমার কোনো আপত্তি নেই, ভালো করে করেন, কিন্তু যেন নিজের ঢোল আমরা নিজে না বাইরে, এটা একটু ভালো করে খেয়াল রাখবেন। আর নাটোর জেলা সম্পর্কে, নাটোরের বিভিন্ন স্থাপনা সম্পর্কে, নাটোরের ইতিহাস সম্পর্কে আপনারা লেখাপড়া করেন, করিলে নাটোর সম্পর্কে কথা কন। নাটোরের আব্দুলপুর স্টেশন নিয়ে অনেকের কন্টেন্ট দেখি, বিভিন্ন জায়গা নিয়ে কন্টেন্ট করা দেখি, তো করেন, আপনারা কোনো আপত্তি নেই, কিন্তু সেই জায়গাটা সম্পর্কে জনগণের থেকে নেন, তথ্য নেন, জেলা প্রশাসন থেকে তথ্য নেন, নিয়ে আগে নিজের জানাটা সমৃদ্ধ করেন, জেনে নিয়ে কথা কন। এটাই হচ্ছে আমার পরামর্শ। আপনার সবার উদ্দেশ্যে জ্ঞানের কথা বললাম, পরামর্শ দিলাম। আবার আমার আমি কিন্তু নিজে জ্ঞানী মনে করি না, আমি খুবই শিশু, আপনাদের থেকে আমি শিখি, আপনাদের কন্টেন্ট আমি দেখি, কিন্তু ভুল তথ্য ছড়ানোটা খুবই খারাপ। ভালো থাকবেন।